এক শান্ত গ্রামে এক বুদ্ধিমান গরু থাকত। তার প্রিয় জায়গা ছিল গ্রামের পাশের একটি ছোট ফসলের ক্ষেত। একদিন গরুটি ভাবল, এই খালি জমিতে যদি কিছু ফলের গাছ লাগানো যায় তাহলে মজাই হতো। গরুটি পরিশ্রম করে সেই জমিতে ছোট ছোট কলাগাছ লাগাল। দিন যায়, মাস যায়, কিছুদিন পর সেই কলাগাছগুলো বড় হয়ে যায়। গাছে ধরে অনেক সবুজ কাঁচা কলা। গরুর খুশির যেন সীমা নেই। সে প্রতিদিন সকালে খেতে যায় আর মুগ্ধ হয়ে দেখে তার লাগানো গাছে কত সুন্দর ফল ধরেছে। গরুটি ভাবল, এবার কলা কেটে নেব, বন্ধুদের নিয়ে খাওয়া হবে দারুণ। কিন্তু সেই খেতে পৌঁছে গিয়ে গরু দেখে সব গাছ ভাঙা, কলা ছিঁড়ে পড়ে আছে, চারদিকে এলোমেলো, আর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক দুষ্ট হাতি, যার পেট ভর্তি কলা। এমন দৃশ্য দেখে গরুর মন ভেঙে যায়। সে কান্না করতে করতে মোবাইল বের করে পুলিশের নম্বরে কল করে, হ্যালো পুলিশ, হাতি আমার বাগান নষ্ট করে দিচ্ছে। পুলিশ অবাক। গরুর ফোন পেয়ে তারা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসে। পুলিশের সাইরেন বাজে, ধুলা উড়ে, গ্রামে হইচই পড়ে যায়। পুলিশ এসে হাতিকে ধরে ফেলে। হাতির হাতে হ্যান্ডকাফ পরিয়ে তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। গরু দাঁড়িয়ে থাকে তার ভাঙা বাগানের পাশে। চোখে জল থাকলেও মনে শান্তি, অন্যায়ের বিচার হয়েছে।